এখানে কি ক্যাট আছে? এটা
এটা হলো আপনার ট্রিপল কোটের বিড়াল, ট্রিপল কোটের পার্সিয়ান।
ট্রিপল কোটের বিড়াল আছে। আচ্ছা, পার্সিয়ান আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন প্রাইসের মধ্যে এটা?
এটা আমি চাচ্ছি হলো আপনার নয় হাজার করে মেল আর দশ হাজার করে ফিমেল।
আচ্ছা
এগুলো সব ট্রিপল কোটের বিড়াল, এটা পশম অনেক, মেল ফিমেল দুইটাই আছে এখানে।
আচ্ছা, এটা মেল আছে না ফিমেল আছে? এটা মেল ফিমেল দুইটাই আছে।
জি
একই একই ব্রিডের বাচ্চা?
জি জি,
ওকে। আচ্ছা, নিলে কি কিছু কম বেশ করা যাবে নাকি?
হ্যাঁ, অল্প একটু কম বেশ করা যাবে।
আচ্ছা, আর ওই পাশে যেটা আছে ওইটা
দুইটাই একই, দুইটাই একই। এই এটাকে বলে হলো বাই কালার।
By colour.
জি জি, এরা তিনজন ছিল, মানে একই কালারের, একটা সেল হয়ে গেছে আর এই দুইটা আছে, একটা ছেলে একটা মেয়ে।
ওকে। আচ্ছা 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 আপু, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি শেয়ার করা যাবে?
জি, zero one eight one eight nine five zero double five zero.
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় কি ডেলিভারি দেওয়া পসিবল?
হ্যাঁ হ্যাঁ।
কাকা, এখানে কি কবুতর আছে? এটা
এখানে দুটা টেডি কবুতর আছে বাপ।
টেডি কবুতর আছে।
হ্যাঁ, টেডি কবুতর দুইটাই।
এই জোড়া প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়া
এই জোড়া প্যারেন্টস হবে তিন হাজার টাকা বাপ।
এই জোড়া প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
জি হ্যাঁ,
কোয়ালিটি দেখেন, একদম সুন্দর কোয়ালিটি কবুতর। আচ্ছা, এখানে কি কবুতর আছে? কাকা, জনসিরা টেডি।
এখানে দুটো জনসিনা টেডি আছে বাপ। হ্যাঁ, জনসিনা টেডি কবুতর দুটো ভালো কবুতর, দেখো গেট আপও ভালো, কবুতরও ভালো, ঠিক আছে।
কবুতর উড়ানো হয়েছে।
হ্যাঁ, উড়ানো হয়েছে। হ্যাঁ, কবুতরের সুন্দর গেট আপ।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে?
এই জোড়া প্যারেন্টস আছে আমার পঁচিশশো টাকা বাপ।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া।
কানে দুল আছে, নাকে ফুল আছে।
সবই আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি দিলে দিতে পারবো, ডেলিভারি সমস্যা নেই। যে দুটো দেখাবো আপনাদের ভিডিওতে আমি সে দুটোই দেবো, কবুতরের কোনো টেনশন নেই।
ওকে
আমি খারাপ দিলে আপনি আবার ভিডিও ম্যানের কাছে ফোন দেবেন।
ওকে ওকে। আচ্ছা, এর প্রাইসটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ, পঁচিশশো টাকা এই প্রাইস।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা। টাকা দুটাই গোল্ডেন কবুতর।
আচ্ছা, এখানে কি কবুতর?
এই গোল্ডেন, হ্যাঁ, এই কবুতরটা আমার সাত পাখি আমার নয় ঘন্টা উড়ানো আছে।
গোল্ডেন কবুতর।
আমি একজন আর বাসা থেকে কিছু সেট কিনছিলাম, তো কেনার পরে হচ্ছে এই কবুতরটা উড়ালে তার বাসায় চলে যায়, এই জন্য আমি দিয়ে দিয়েছি যে নেবে। কবুতরটা খুব ভালো গোল্ডেন কবুতর, পাঁচ পাখি আমার কবুতরটা সাত আট ঘন্টা উড়ানো আছে, ঠিক আছে।
আচ্ছা, নর্মাদি কনফার্ম আছে।
নর্মাতে একদম কম ভালো, এটা নর যে ডাকতেছে ওইটা হচ্ছে মাটি, ঠিক আছে।
আচ্ছা,
কবুতরের গেটাও ভালো, কবুতরের খুব ভালো।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে?
এই জোড়া প্যারেস আমি পঁয়ত্রিশশো আছি, যদি হয় তো তিন হাজার টাকা আমি সেল দিতে পারবো, সেল দিতে পারবো।
তিন হাজার টাকা হলে সেল দেবে।
গোল্ডেন কবুতর আর একটা হচ্ছে গোল্ডেন দিয়ে টেডি দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এই দুটা, এই দুটা, হ্যাঁ, এই প্রাইস হচ্ছে ওই তিন হাজার টাকায় দাম। আমার যদি নেয় কেউ পঁচিশশো টাকা আমি কবুতর দিতে পারবো, ফিক্সড, ফিক্সড।
মানে পঁচিশশো টাকা দিতে পারবেন। হ্যাঁ, ফিক্স পঁচিশশো টাকা।
হ্যাঁ, ডেলিভারি খরচ চার্জ তার।
আচ্ছা, এখানে ফকিরগুলো এক পেয়ার কবুতর আছে।
হ্যাঁ, ফকিরগুলোর এক পেয়ার কবুতর আছে এখানে। আমি দাম চেয়েছি এই ফকিরগুলোর ডিম বাচ্চা আট হাজার টাকা দাম চেয়েছি।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেয় তাহলে পাঁচশো টাকা আমি কম রাখতে পারবো।
মানে
ওরা ওড়াতে গ্যারান্টি, আমার টুর্নামেন্ট খেলা আছে কবুতর, ঠিক আছে, টুর্নামেন্ট খেলা আছে।
মানে কবুতরের টুর্নামেন্ট খেলা আছে। ও
যে নেবে ডিম বাচ্চা রানিং আছে, আপনার সমস্যা নেই। এই কবুতর উড়ালে হয়তো সে নামাইতে পারবে না, হারাই ফেলবি, তো ডিম বাচ্চা করে সে উড়াইতে পারবে ভালো। বাচ্চা রানিং আছে, বাচ্চা খুব উড়াইতে পারবে ভালো।
ও
তো টেডি কবুতর, কবুতর, হ্যাঁ, দুটো টেডি কবুতর ভালো পেয়ারের একটা দুটো টেডি কবুতর দেখি এটা, হ্যাঁ, দুটো টেডি কবুতর।
মানে টেডি কবুতর আছে। হ্যাঁ হ্যাঁ,
তো ওই টেডির দাম চাচ্ছে আমি ছয় হাজার টাকা। তো আমার মধ্যেটার লোক একটু কাটা, তো সমস্যা নেই, ডিম বাচ্চা রানিং আছে, যদি কেউ নেয় তাহলে নিতে পারবে। পিওর টেডি এই দুটো হচ্ছে আপনার পিওর টেডি।
একদম পিওর টেডি আছে।
হ্যাঁ, দাঁড়াও একটু।
আচ্ছা, টেডি এটা কি মানে এই ইসে সালারা আছে না, এটা সালারা আছে।
সালারা সালারা, হ্যাঁ মদ্রা সালারা। হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা করতেছে এটা।
হ্যাঁ ডিম্বাত রানী।
আচ্ছা কাকা, আপনার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিনার ইসলাম,
আচ্ছা, আপনার নাম্বারটা?
zero one nine double two seven two zero double four six.
আচ্ছা, আর এমনি যা কবুতরগুলো নেবে যে সেক্ষেত্রে মানে ডেলিভারি খরচ তার থাকবে?
Delivery delivery খরচ তার থাকবে।
আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনাদের, আর বাস ট্রেন যাওয়া যত যায়।
আর হ্যাঁ যে কোনো জায়গাতে আমি ডেলিভারি দিতে পারবো, যেখানে আমি দিতে পারবো, হ্যাঁ সমস্যা হবে না,
ও, আর এছাড়াও যদি কেউ ছবি মানে বা ভিডিও চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
এখানে কি কবুতর আছে এটা?
সালেরা টেডি ভাই, সালেরা টেডি।
এটা সালের টেডি আছে। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
এ জোড়া পড়বে পঁয়ত্রিশশো টাকা। যেমন স্টাইল তেমন দাঁড়াবে, উড়বে
মানে বাজিও সেরকম পড়বে এটা, মানে শুধু ওড়ার জন্য।
না, এর কোনো বাজি নাই ওড়ার জন্য।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
পঁয়ত্রিশশো টাকা করে পড়বে ফিক্সড।
আচ্ছা, এটা কি ফিক্সড? আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
চীনা টেডি।
এটা চীনা টেডি আছে।
জি, এ জোড়া পঁয়ত্রিশশো টাকা করে পড়বে, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা? মানে এই জোড়াও পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে।
চোখ পুরো সাদা হবে, গায়ে বর্ডার আসবে, গায়ে বর্ডার আসবে।
আচ্ছা আচ্ছা, বর্ডার চলে আসবে। বাবা মার ছবি চাইলে তো দিতে পারবেন।
বাবা মার ছবি দেওয়া যাবে।
এটা কি নিষ্পরে আছে তাই না?
নিশ করে বাচ্চা,
ওরাও ওরাও ভালো।
ওরাও ভালো, যেরকম দম সেরকম দিশা।
আচ্ছা
বাসায় নামবে, এর কোনো মানে হতাশ করবে না।
আচ্ছা
আল্লাহর রহমতে ভালো একটা রেজাল্ট করে দিয়ে নামবে।
আচ্ছা ভাই, এখানে কি কবুতর আছে এটা?
কামাগার।
এটা কামাগার আছে।
জি, প্রিন্স কামাগার।
আচ্ছা, এটা মনে হয় দুই পরে আছে মনে হয়।
হ্যাঁ, দুই পরের বাচ্চা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা নিলে?
এই জোড়া পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এই জোড়া আঠারোশো টাকা দাম পড়বে। লাল লাল চোখের মধ্যে চলে আসবে।
লাল চোখের দানা।
মানে আজকেই বাসা থেকে বেরোয়।
জি, আজকে বাসা থেকে বেরোচ্ছে, রোদ্দুরে দেয়নি, তারপরে পর্যাপ্ত পরিমাণে লাল আছে, আরো লাল হবে।
এখানে কি কবুতর আছে এটা?
কামাগার মায়া আছে।
এটা কামাগার এক পিস মায়া আছে।
জি, কামাগার এক পিস মায়া।
আচ্ছা, এই এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটা পড়বে আঠারোশো টাকা সিঙ্গেল, আঠারোশো টাকা পড়বে।
এটা সিঙ্গেল আঠারোশো টাকা দাম পড়বে। ও আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
White golden.
White golden.
জি
চোখটা দেখা যাচ্ছে খুবই সুন্দর চোখের মধ্যে।
জি,
আচ্ছা, এই এই জোড়ার প্রাইসটা কেমন?
কালোর মধ্যে মিষ্টি দানা হবে চোখে, কালোর মধ্যে মিষ্টি দানা।
কালার মধ্যে মিষ্টি দানা। আচ্ছা, এই জোড় এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটা পড়বে দুই হাজার টাকা,
মানে এই জোড়ার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আচ্ছা, এটা কি ফিক্স নাকি কিছু কম বেশ করা যাবে এটা?
কিছু কম বেশ করা যাবে, বাচ্চা আছে দুই পাখি, এর দম মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এখানে কি কবুতর আছে এই জোড়াটা?
চাকি টেডির বাচ্চা, চাকি টেডি।
এটা সাকি টেডির বাচ্চা। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
এই জোড়া পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা। সামনেটা নর, মানে এখন তো বোঝা যাচ্ছে না নর্মাল।
না না,
আচ্ছা
সম্ভবত সামনেরটা নর, পিছনটা মাদি হবে।
আচ্ছা, এটা এটা নিষ্পরে নিষ্পাকে মানে উড়ানোর জন্য পারফেক্ট।
দাঁড়ানোর স্টাইলও ভালো, নিষ্পাকের বাচ্চা। হ্যাঁ, দাঁড়ানোর জন্য অল্পতেই বাড়ি ধরবে।
আচ্ছা, আচ্ছা ভাই, এখানে কি কবুতর আছে এটা?
তেরো হাজারই কবুতর ভাই, তেরো হাজারই কবুতর।
তেরো হাজারই কবুতর। আচ্ছা, এই এটার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
এদের পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কি মানে নিউ অ্যাডাল্ট আছে এটা?
না না, নিউ অ্যাডাল না, এটা তিন পাকে বা দুই পাকে আছে।
আচ্ছা, এখনই পুরো গেট আপ চলে আসছে।
জি,
আচ্ছা, এটা তো আরো গেট আপ আসবে নাকি ভাই?
আরো গেটআপ আসবে, আরো দাঁড়ানোর স্টাইলে আসবে, কালার আসবে ভরপুর।
আচ্ছা, তাহলে দাম পড়বে কত এটা জোড়াটা?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কি ফিক্সড নাকি?
জি, নিজস্ব ট্যাগ করানো আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
হ্যাঁ, সালেরা আর গোল্ডেন দিয়ে করা ছিল এক জোড়া, গোল্ডেন দিয়ে করা ছিল উড়ানোর জন্য।
মানে সালেরা আর গোল্ডেন দিয়ে করা। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
এই জোড়া পড়বে আছে পঁয়ত্রিশশো টাকা। এর বাচ্চা, এর আগের পত্তনের বাচ্চা আমি উড়াইছি, ভালো দম পাইছি, ফ্লাইংও ভালো দিয়েছে, দিশেও ভালো করছে, নামছে।
এমনি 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 কেমন দাম পাওয়া যাবে এটা আনুমানিক? এটা কি বলা যাবে?
আনুমানিক আট প্লাস করবে, আট প্লাস করবে।
আট প্লাস করবে। আচ্ছা, ট্যাগ করানো আছে কবুতর।
যে অবস্থা আছে, হয় আমার নিজস্ব ট্যাগ করানো আছে, যে অবস্থা আছে ওই অবস্থায় বাড়ি ধরায় উড়ালে আট প্লাস করেই নামবে।
আচ্ছা
আর দশ পাক ছাড়লে, চাপ করলে দশ প্লাসও হইতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
তেরো হাজারই অ্যাডাল্ট,
তেরো হাজারই অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট। আর আগে আগে জোড়া হচ্ছে দুই পাকের বাচ্চা, এটা হচ্ছে অ্যাডাল্ট বাচ্চা।
আচ্ছা, আগে মানে আচ্ছা আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
এই জোড়া পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা, ডিম বাচ্চা তো রানিং আছে।
ডিম বাচ্চা এখনো রানিং হয়নি, আমি জোড়া দিইনি, জোড়া দিলে ডিম বাচ্চা রানিং হয়ে যাবে।
আচ্ছা, ডিম বাচ্চা তো গ্যারান্টি পাওয়া যাবে।
ডিম বাচ্চা গ্যারান্টি পাওয়া যাবে, মায়া মদ্দা গ্যারান্টি আছে, ডিম বাচ্চাও গ্যারান্টি হবে।
ওকে,
এই পাশেরটা মদ্দা, পাশেরটা পিছনেরটা মায়া, দুটোরই গেট আপ ভালো হবে, কালার আরো ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখনো এখনো কিছু আসে নাই মানে।
মল্টিং এ আছে না, এখনো কিছু আসে নাই। দশ ভাগের আট ভাগ আসছে, এখন আরো দুই ভাগ রয়েছে।
ওকে
দুই ভাগ আসলে আরো পারফেক্ট কালার ইয়ে হয়ে যাবে, শেপ আসবে,
ওকে
কালার আরো কালো কালো চাপ আসবে।
ওকে। আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
খুলনার বিখ্যাত যে চট জেনারেশনের যে কবুতর জোড়া, সেই চট জেনারেশনের কবুতর
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? মদাটার সাইজটাও বেশ ভালো সাইজের।
মদ্দাও যেরকম সাইজ, মায়াও সেরকম সাইজ, বিরাট সাইজ মদ কবুতর।
আচ্ছা আচ্ছা, এই এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা? কেমন নেয়?
এই জোড়া পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি ফিক্সড নাকি কিছু কম বেশ করবে?
জি, এই জোড়া ফিক্সড। খুলনার পুরনো কবুতর, কিছু অল্প লোকের দ্বারাই আছে এই কবুতর।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা তো গ্যারান্টি পাচ্ছে,
ডিম বাচ্চা গ্যারান্টি, কবুতর উড়াও গ্যারান্টি, উড়ারও গ্যারান্টি।
ওড়ারও গ্যারান্টি পাচ্ছে। ওকে। আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এটা চীনা মাদি আছে, চীনা কামাগার, চীনা কামাগারের মাদি, ছয় ভাগে গেছে।
চীনা মাদি আছে, কামাগার মাদি আছে। আচ্ছা আচ্ছা, এই এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল মাদি বাচ্চা,
এটা সিঙ্গেল আছে। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি?
অ্যাডাল কবুতর। অ্যাডাল কবুতর এর পড়বে আছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, চীনা ফিক্সড।
এটা দুই হাজার টাকা। এটা কি ফিক্সড নাকি কিছু কম বেশ করা যাবে? চীনা ফিক্সড।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে কি কবুতর আছে এই জোড়াটা?
এই দুটো হচ্ছে একটা টেডি আর গলা লাল দিয়ে করছিলাম উড়ানোর জন্য।
আচ্ছা, ক্রস করানো কবুতর উড়ানোর জন্য।
জি, উড়ানোর জন্য।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
এই জোড়া পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
এই জোড়া পঁচিশশো টাকা দাম পড়বে।
জি, চোখ হয়ে গেছে, চোখ সাদা কাঁচের গুলির মতো ফ্রেশ, চোখ চোখ সাদা কাঁচের গুলির মতো ফ্রেশ।
আচ্ছা, হ্যাঁ, জুম করে দেখা দিই। আচ্ছা,
ঠোঁট সাদা, নখ কালো, পঁচিশশো টাকা ফিক্স, ফিক্স যাবে, কিছু কম বেশ করা যাবে, যার যেরকম লাগে।
এই জোড়া এই জোড়ার দামটা পড়বে পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড নাকি মানে কিছু কম বেশ করা যাবে, মানে অনার করা যাবে। আচ্ছা আচ্ছা ভাই, তোমার নামটা একটু বলে দাও, নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম শেখ আলামিন ইসলাম, আর number zero nine two one nine double zero double four five.
আচ্ছা, নাম্বারটা একটু। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি দিয়ে,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, আর ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারেই আছে।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
কি নিয়ে আসছেন আজকে?
ভাই আমি শুধু জালালি বেশি, আজকের অনেক কটা জালালি আনছি।
ভাই তো জালালি বেঁচে ফেমাস হয়েছে।
জি, আমি শুধু জালালি বিক্রি করি, আজকের অনেকগুলো জালালি আসছে, বাচ্চাও আছে, তারপরে রানিং পেয়ারও আছে, কম দামে সেল করি আছে, কিছু কিছু মাল আছে, দেখাচ্ছি এক এক করে।
কেমন কি প্রাইসের মধ্যে, আনুমানিক কেমন কি প্রাইসের মধ্যে, মানে কম দামে? এখানে এখানে কি কবুতর আছে? এটা
ভাই এই যে এক সেট জালালি, হ্যাঁ এই এক সেট পিওর জালালি দেখেন, ঘরের সেট এটা, এটা এই যে ঘরের সেট দেখেন, আগে মাল দেখেন, মালের কালেকশন দেখেন, পায়ের কালার দেখেন, এরকম হ্যাঁ পুরো ফ্রেশ।
এক সেট জালালি আছে। এটার প্রাইস কেমন কি পড়বে? এটা পুরো ফ্রেশ আছে নাকি?
আমি অরিজিনাল জালালি বেশি ভাই, দেখেন মালের চোখ দেখেন, এরকম মাল যদি কেউ নেয় একদম আটশো টাকা করে জোড়া পড়বে।
এটার দাম কেমন কি পড়বে? মানে একদম আটশো, মানে কোনো দামাদামি হবে না।
হ্যাঁ একদম আটশো টাকা করে জোড়া পড়বে, যেরকম যে কয় জোড়া লাগবে দেওয়া যাবে, আমার মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আরো দেখাচ্ছি কিছু আছে, এক এক করে সবই দেখাবো।
আচ্ছা, এখানে আরেক পেয়ার আছে জালালি।
এই আর এক সেট দেখেন, হ্যাঁ এরকম মাল যদি কেউ নেয় একদম আটশো টাকা করে জোড়া পড়বে।
আচ্ছা, এই এই পেয়ারের প্রাইস কেমন কি পড়বে এটা? মানে একদম আটশো টাকা।
জি আটশো টাকা করে।
কোয়ালিটিটা দেখেন, একদম পুরো বর্ডার বর্ডার করা।
মালের পা দেখেন পুরো লাল, চোখ লাল দেখেন, মালের গলার শেপ দেখেন, এরকম মাল যদি কেউ নেয় যে কয় জোড়া লাগবে দেওয়া যাবে।
আচ্ছা, মানে যতগুলো লাগবে দিতে পারবেন, মানে অ্যাভেলেবেল আছে আপনার।
আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
ও, এটার প্রাইসও কি সেম দাম?
একদম আটশো টাকা করে জোড়া, যদি কারো লাগে যোগাযোগ করবেন, একদম আটশো।
ও আচ্ছা, এখানে এখানে কি?
ভিউয়ার্স এই আর এক সেট দেখেন, মালের চোখ দেখেন, মালের চোখ দেখেন, পা দেখেন, পুরো লাল খয়েরি টকটকে।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন?
হ্যাঁ এরকম যদি কেউ নেয় এরকম মাল একদম আটশো টাকা করে জোড়া পড়বে, একদম।
এই আটশো টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ আটশো টাকা ভাই, ভালো মালে ভালো দাম, যত ভালো নেবেন তত ভালো দাম হবে, খারাপ নেন।
আচ্ছা,
আর অরিজিনাল জালালি যারা চেনে তারা কখনো হ্যাঁ পায়ে বসম হবে, চোখ হলুদ হবে।
মানে কম দামের মধ্যেও কবুতর আছে কিন্তু ভালো হবে না। হ্যাঁ,
যারা অরিজিনাল জালালি প্রেমিক, যারা জালালি চেনে তারা কখনো দাম নিয়ে খেঁচাখেঁচি করবে না।
আচ্ছা,
যারা জালালি প্রেমিক শুধুমাত্র তারাই বুঝবে যে জালালির মর্মটা কি।
হ্যাঁ
এরকম আরো লাগে একদম আটশো টাকা করে জোড়া পড়বে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
ভাই, এখানে কি কবুতর আছে এটা? এই জোড়া।
এই আর এক সেট জালালি, এটাও রানিং সেট, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, আরেক সেট। আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়ার দামটা
এরকম মালও যদি কেউ নেয় আটশো টাকা করে জোড়া পড়বে।
মানে একদম আটশো টাকা,
হ্যাঁ একদম আটশো টাকায় জোড়া। বাচ্চাও আছে, কিছু বাচ্চাও দেখাবো না, আমার দ্বারা দামাদামি নাই।
মানে কোনো বার্গেনিং হবে না।
যারা ভালো মাল নেবেন যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা, যোগাযোগ করে নিতে পারবেন।
একদম আটশো টাকা করে জোড়া পড়বে, একদম আটশো।
ওকে,
সেই এক সেট বাচ্চা, বাচ্চার হ্যাঁ জিরো পরের বাচ্চা, তাই বাচ্চার কালেকশন দেখেন, বাচ্চার চোখ দেখেন, চোখ দেখেন, পা দেখেন।
মানে বাচ্চা একদম। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
এইরকম মাল যদি কেউ নেয় বাচ্চা একদম ছয়শো টাকা করে জোড়া পড়বে।
আচ্ছা, এই তো খুঁটে খাইতে পারে।
খুঁজে খাইতে পারে, কেবল খুঁজে খাওয়া যাচ্ছে, কিন্তু জিরো পরের বাচ্চা, এ যতদিন যাবে তত আরো কালার ফুলবে।
আচ্ছা, মানে লাগলে দিতে পারবেন।
এরকম বাচ্চা যদি কেউ নেয় লাগলে যোগাযোগ করবে। এরকম বাচ্চা যদি কেউ নেয় একদম ছয়শো টাকা করে জোড়া পড়বে।
একদম। এখানে আরেক পেয়ারের বাচ্চা আছে।
হ্যাঁ, এই আর এক সেট বাচ্চা দেখেন, এরকম বাচ্চা যদি কেউ নেয় একদম ছয়শো টাকা করে জোড়া পড়বে।
আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা? মানে একদম ছশো টাকা করে জোড়া পড়বে।
জি, বাচ্চার আগে বাচ্চার গেট আপ দেখেন, হম বাচ্চার কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, পা দেখেন।
মানে কোয়ালিটি দেখেন একদম বড় সাইজের বাচ্চা, এ তো ফুটে খাইতে পারে।
জি, খুঁজে খাইতে পারে, উঠতেও পারে। যদি কারো লাগে এরকম মাল যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, একদম ছয়শো টাকা করে জোড়া।
ও আচ্ছা, এখানে হলো চার পিস আছে।
চারো পিস মায়া দেখেন, এরকম মায়া যদি কারো লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
আচ্ছা
চারো পিস মায়া যদি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। একদম চারশো টাকা করে পিস, যে কয় পিস লাগবে দেওয়া যাবে, একদম চারশো।
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন।
ভাই আমার নাম আছে আশরাফুল, আমার ঠিকানা আছে খুলনা নয়াবাটি কবুতর হাট।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার আছে zero one seven five three nine double zero two eight three.
বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি,
সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় পরিবহন জগতে ডেলিভারি দেওয়া সম্ভব।
মানে যতদূর মানে ট্রেন বাস যায়।
যদি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঈদ উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট আছে? আগে সেটা বলেন।
অবশ্যই আছে ইনশাল্লাহ, ঈদ উপলক্ষে অনেক ডিসকাউন্ট আছে।
আচ্ছা
আজকে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি ডিসকাউন্ট দেব।
আচ্ছা, আজকে কি কি নিয়ে আসছেন আজকে?
খরগোশ নিয়ে আসছি, গিনিপিগ নিয়ে আসছি, ইঁদুর আনছি, শালিক পাখি আনছি, টিয়া পাখি আনছি।
আচ্ছা, মানে অনেক কিছু ভ্যারাইটিস আছে। আর এখানে সব হোয়াইট কালার সব,
হ্যাঁ, এখানে সব হোয়াইট কালার,
মানে একটাও মানে কোনো ক্রস ট্রস নাই একদম।
না কোনো ক্রস নেই এখানে। আপনার জোড়া বিক্রি করি হলো পাঁচশো টাকা। ঈদ উপলক্ষে আজকে চ্যানেলের পক্ষ প্লাস ঈদ উপলক্ষের জন্য সাড়ে চারশো টাকা।
আচ্ছা, আজকে কত করে? সাড়ে চারশো টাকা।
হ্যাঁ,
আর এই পাশে কি খরগোশ আছে?
এই পাশেও সেম কালারের খরগোশ, বা আপনার কালো এবং হোয়াইট মিক্স আর কি, আর লাল আছে।
বয়সগুলো কেমন কি আছে? বয়সটা একটু বলুন।
বয়সগুলো একই প্রায় দেড় মাস দুই মাস বয়স আপনার।
এর মধ্যে সব নিউজিল্যান্ডের খরগোশ আছে না?
হ্যাঁ, নিউজিল্যান্ডের খরগোশ আছে, আর শুধু এক জোড়া আছে বেলজিয়ামের খরচ, এই দুই জোড়া আছে বেলজিয়ামের খরচ আছে। আপনার ওই বেলজিয়ামের খরচগুলো হলো লাল, এটা জোড়া পড়বে আটশো টাকা, চ্যানেলের পক্ষ ঈদের পক্ষ থেকে সাতশো টাকা, আর বাকিগুলো সাড়ে চারশো টাকা হলো শুধুমাত্র ঈদ উপলক্ষে।
আটশো টাকা, সাড়ে চারশো টাকা করে অ্যাভারেজ। আর গিনিপিগ কত করে বিক্রি করছে?
আর গিনিপিগ বারোশো টাকা, বারোশো টাকা জোড়া পেয়ার, সে জায়গায় আপনার জন্য এক হাজার টাকা।
গিনিপিগটা একটু দেখান একটু। এক হাজার টাকা। একটু প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ প্রেগনেন্ট আছে, এই এক হাজার টাকা।
কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটি,
একবারে খুব সুন্দর এবং হেলদি আছে।
মানে হেলদি।
হ্যাঁ, এখানে রানিং পেয়ার মিডিয়াম আছে।
আছে কি খরগোশ? রানিং পেয়ার মিডিয়াম আছে,
হ্যাঁ, এগুলো আপনার চারশো টাকা পিস।
চারশো টাকা করে পিস।
হ্যাঁ, চারশো টাকা পিস, কিছুটা ছাড় দেবো আর কি। আর ওখানে বুড়ো ওখানে এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস, ওখানেও কিছুটা ছাড় হবে।
আচ্ছা, আর ওই পাশে কি বুড়োটা আছে?
আর ইঁদুর আছে, ইঁদুর ওখানে দুই পদের আছে, একটা অস্ট্রেলিয়ান আর একটা আপনার সুইডিশ রেডাই বলে।
ইন্দুরটা একটু দেখ।
অস্ট্রেলিয়ানটা কালো এবং হোয়াইট মিক্স, ওটার বাচ্চাই পাঁচশো টাকা জোড়া। আর হোয়াইটটা অ্যালবিনোটা এটা আড়াইশো টাকা জোড়া।
আর বড়গুলো রানিং পেয়ার পাঁচশো টাকা জোড়া। এবং হোয়াইট বড় ওখানেও আছে, ওখানে বাচ্চা আছে, হ্যাঁ বেবি আছে ওখানে। ব্ল্যাক ব্ল্যাকের পরিমাণটা বেশি, ওগুলো ব্ল্যাকগুলো পাঁচশো টাকা জোড়া আর হোয়াইটগুলো তিনশো টাকা আড়াইশো টাকা জোড়া। হ্যাঁ, কবুতরের বাচ্চাও আছে, যদি আমার কাছ থেকে নিতে চান আপনারা প্রতি সপ্তাহে শুক্রবারে নিতে পারবেন। এগুলো তিনশো টাকা আড়াইশো টাকা জোড়া এরকম বিক্রি হচ্ছে। আর ভালো নিলে সাড়ে তিনশো টাকা জোড়া। আর টিয়া পাখি আছে রানিং পেয়ার, ইনশাল্লাহ এই বছরে ডিম এখনো পারে নাই, পারবে। কেউ যদি নেয় ফুল সেট আপ সহ সাত হাজার টাকা, সাত হাজার টাকা। আর একটা শালিক আছে, এটা শুধু শীষ দেয়, এখন আর কিছু বলে না।
আচ্ছা, শালিক কত করে?
এটার দাম ছয়শো টাকা, ছয়শো টাকা।
ভাই আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাহেদ খান। আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমি সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজন হলে আমার বাংলাদেশের যে কোনো জায়গায় জেলা মানে বাস চললেই আপনার মাল আপনার ইনশাল লোকেশনে চলে যাবে।
আর বাংলাদেশের যে কোনো জায়গা তো।
আসসালামু আলাইকুম।
এখানে লাভবার্ড আছে, এটা আছে হলো গ্রিন অফলাইনে।
জি ভাইয়া, এটা গ্রিন অফলাইনের,
আচ্ছা, এটার প্রাইস কেমন কি পড়বে এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছিলাম।
আচ্ছা, আর এই পাশে হলো আপনার ইয়েলো কালার আছে।
হ্যাঁ, ইয়েলো কালার, এগুলো চার হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, আর এই পাশে গ্রিন অফলাইন, এটা এটা কেমন প্রাইস?
এগুলো চৌত্রিশশো পঁয়ত্রিশশো এরকম রেঞ্জে চাচ্ছি।
আর এখানে কি মিউটেশন আছে এই ভিতরে?
এগুলো সব মানে লুটিনো,
লুটিনো আছে, লুটিনো আছে, ভেলভেটও আছে।
হ্যাঁ এগুলো সব লুটিনোর পর, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কেমন প্রাইসের মধ্যে দিচ্ছেন?
এগুলো তিন হাজার আঠাইশশো এরকম রেঞ্জ চাচ্ছিলাম।
তিন হাজার আঠাইশো এরকম রেঞ্জের মধ্যে এগুলো দেওয়া আছে। আর এই পাশে ডায়মন্ড ডাব আছে একটা, আর ঘুঘু, আর একটা কি আছে
এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো ছয়শো টাকা পেয়ার চাচ্ছিলাম।
এই সাইডের দিকে আছে হলো।
ক্লাসিক বাজুরিকা,
আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি এগুলো?
এগুলো চাচ্ছিলাম হলো পাঁচশো ছয়শো।
এই ঘুঘু কত করে? ঘুঘু কি দেবো চারটে? আচ্ছা, আর এখানে নিচে কি ঘুঘু আছে?
হ্যাঁ এগুলো সব রানিং ঘুঘু ভাই, এগুলো ডায়মন্ড ঘুঘু, এগুলো ছয়শো টাকা পেয়ার চাচ্ছিলাম।
এটা ছয়শো টাকা।
হ্যাঁ
আর এই পাশে নিচে পাখিগুলো
হ্যাঁ এগুলো ক্লাসিক বাজুরিকা, এগুলো সব ও পাঁচশো চারশো এরকম রেঞ্জেই চাচ্ছিলাম।
চারশো এরকম রেঞ্জের মধ্যে। আচ্ছা, আর এখানে আছে ককাটেল আছে।
এগুলো সব ককাটেল, রানিং পেয়ার ককাটেল এগুলো।
আচ্ছা, এখানে একটা গ্রে আছে, গ্রে কত করে?
হ্যাঁ গ্রে এটা চাচ্ছিলাম হলো আঠাইশশো টাকা।
এটা আঠাশশো টাকা। আর এই পাশে লুটিনোটা
হ্যাঁ লুটিনো চাচ্ছিলাম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। এই পাশে যা আছে সব
হ্যাঁ পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার।
চার হাজার।
হ্যাঁ এরকম সব। আমি পাইকারি হোলসেল বিক্রি করি তো আমি হোলসেল রেট বলতেছি।
আর এখানে পাইট আছে। আর এখানে বাজুরিকাগুলো কত?
এগুলো পাঁচশো, ছয়শো, চারশো এগুলো।
মানে এগুলো পাঁচশো, ছয়শো, চারশো করে
হ্যাঁ এগুলো সব রানিং পেয়ার কিন্তু, প্রত্যেকটা রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এখানে কিছু ডায়মন্ড আপ ঘুঘু আছে নিচে, এগুলো ডায়মন্ড আপ ঘুঘু, এগুলো চাচ্ছিলাম হলো আটশো করে,
আচ্ছা, এগুলো এগুলো সব একশো করে দাম, আটশো করে।
আটশো।
আটশো টাকা করে পেয়ার চাচ্ছিলাম।
আর এছাড়া তো আরো পাখি আছে আপনার বাসায় আছে কি?
হ্যাঁ, আমার বাসায় অনেক পাখি আছে।
আচ্ছা
আমার লোকেশন খুলনা সোনাডাঙ্গা হাফিজনগর। আমার mobile number zero one six eight two nine double two double one six.
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো।
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আজকে কি পাখি নিয়ে আসছে আজকে?
আজকে ভাই লাভবাট আছে আর ককাটেল আছে।
আচ্ছা, আজকে লাভবার্ড আছে। আচ্ছা, এটা কি মিউটেশন আছে? এটা লাভবার্ড এটা
এটা লুটিনো রেড অফলাইন।
অফলাইন আছে।
জি, এটার দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা, ডিম বাচ্চা guarantee, male female male female confirm.
এটার প্রাইস কেমন কি? এটা এটা চার হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আর এই পাশে এটা ইউনিক আছে, এটা লাভবার্ড। এটা কি? এটা লাভবার্ডের মানে এটা আছে ইয়েলো কালার আছে।
Yellow colour. জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই এক পিসের দাম যাচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি? এটা এটা সাড়ে তিন হাজার। আর এইখানে আছে গ্রিন অফলাইন আছে।
জি,
আচ্ছা, গ্রিন অফলাইনটা কত করে? এটা গ্রিন ফিশের আছে।
এটার দাম চাচ্ছি হলো আপনার যে পঁচিশশো টাকা।
নিচে ককাটেল আছে এক পেয়ার।
জি ভাইয়া,
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি এটা?
এই জোড়ার প্রাইসটা যাচ্ছে হলো আপনার যে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, আর এই পাশে একটা সিঙ্গেল ককাটেল আছে লুটিনো,
জি, ওটার দাম চাচ্ছি ভাইয়া পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। আর নিচে
আর নিচে এক পেয়ার আছে ভাইয়া, এটা হলো আপনার যে টেম করা।
এটা টেম করা,
জি, হাফ টেম করা, মেল ফিমেল কনফার্ম। এই জোড়া চাচ্ছি হলো আপনার যে পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
জি,
ফিটিং ফিট করা লাগবে না, মানে নিজেরাই
না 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 বয়স হলো আপনার যে নয় মাস। আর এখানে টেম সাইজ বেবি আছে,
টেম সাইজ বেবি আছে, এক পিস দুই পিস আছে।
দুই পিস আছে ভাইয়া। জি ভাইয়া,
আচ্ছা, এই এই জোড়া প্রাইসটা কেমন কি এটা?
এই জোড়াটা যাচ্ছে হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, নামটা একটু বলে দাও।
আরিয়ান, zero nine six zero nine one four nine four zero.
আচ্ছা, নাম্বারটা? আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি দিয়ে আসে।
অবশ্যই ভাই।